নমস্কার বন্ধুরা, ব্লগার নমি চ্যানেলে সবাইকে স্বাগত। সরস্বতী পুজো তো এসেই গেল। আমার আগের ভিডিওতে আমি আলোচনা করেছি সরস্বতী পুজোর শুভক্ষণ কখন, সরস্বতী পুজোতে হলুদ পোশাক কেন পরা হয়, সরস্বতী পূজার অঞ্জলির মন্ত্র কী এবং পূজার উপাচারগুলি কী কী।
ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে তো খুবই ভালো, আর যদি না দেখে থাকেন তাহলে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই আপনি সেখান থেকে দেখে নিতে পারেন।
আজকে আমি আলোচনা করব সরস্বতী পূজার সঠিক পদ্ধতি এবং সম্পূর্ণ মন্ত্র ও তার বাংলা অর্থ। সুতরাং ভিডিওটি অবশ্যই আপনারা মন দিয়ে দেখবেন।
বিদ্যার দেবী হলেন মা সরস্বতী। মাঘ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা করার বিধি। ওই দিনে সমস্ত ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকা সরকারি ও বেসরকারি স্কুল, কলেজ, ক্লাবে বা অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে মা সরস্বতী দেবীর মূর্তি স্থাপন করে ও ঘট বসিয়ে দেবীর পূজা ও আরাধনা করা হয়। দেবীর সামনে ঘট বসিয়ে প্রচুর নৈবেদ্য সাজিয়ে পূজা করতে হয়। দেবী সরস্বতীর পুষ্পাঞ্জলি নিয়ম ও মন্ত্র।
পুষ্পাঞ্জলি অর্পণ করার আগে নিজেদের কপালে একটি সাদা চন্দনের ফোঁটা নেবেন। দেবীর সামনে ঘট বসিয়ে প্রচুর নৈবেদ্য সাজিয়ে পূজা করতে হয়। পূজার শেষে সকলেই পুষ্পাঞ্জলি দেবেন।
পুষ্পাঞ্জলির মন্ত্র: ওং ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমঃ। অর্থাৎ ভদ্রকালীকে সর্বদা নমস্কার এবং দেবী সরস্বতীকে বারংবার নমস্কার। নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ। বেদ অর্থাৎ চার বেদ, বেদাঙ্গ অর্থাৎ শিক্ষা, গল্প, ব্যাকরণ, নিরুক্ত, ছন্দ ও জ্যোতিষ, এই ছয় বেদাঙ্গ। বেদান্ত অর্থাৎ উপনিষদ সমূহ এবং বিদ্যাস্থানেভ্য অর্থাৎ বিভিন্ন বিদ্যার শাখাগুলিকে নমস্কার। বেদ, বেদাঙ্গ ও বেদান্ত বিদ্যাস্থানের অন্তর্গত হলেও প্রাধান্য দেওয়ার জন্য এখানে পৃথক পৃথকভাবে উল্লেখ করা হয়েছে। মা সরস্বতীর প্রণাম মন্ত্র। ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। মহাভাগে অর্থাৎ যিনি মহা ঐশ্বর্যশালিনী, হে মহা ঐশ্বর্যশালিনী, বিশ্বস্বরূপা, পদ্মনয়না, বিশ্বরূপা, আয়তনয়না সরস্বতী দেবী, আমায় বিদ্যা দাও, তোমাকে নমস্কার।
মা সরস্বতীর বন্দনা মন্ত্র। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। হে দেবী, তুমি স্থাবর ও জঙ্গমাত্মক জগতের সার। তোমার স্তনযুগল মুক্তাহার দ্বারা শোভিতা, তুমি জয়যুক্ত হও, জয়যুক্ত হও। হে ভগবতী ভারতী, তোমার হস্ত বীণা ও পুস্তক দ্বারা শোভিতা, তোমায় নমস্কার। অঞ্জলি দেওয়ার শেষে ব্রাহ্মণকে দক্ষিণা প্রদান করবেন।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামী সরস্বতী পুজো আপনাদের সবার খুব ভালো কাটুক। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেননি এখনও তাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি। নমস্কার।